ক্রমাগত লোকসানের মুখে মুখ থুবড়ে পড়েছে প্রাচীন পদ্ধতিতে হাতে রং করা নরসিংদীর ঐতিহ্যবাহী লাল সালু কাপড়। সংশ্লিষ্টরা বলছেন, কাপড় তৈরির প্রধান কাঁচামাল সুতা, কেমিক্যাল এবং রঙের অস্বাভাবিক মূল্য বৃদ্ধির ফলে দিশেহারা তারা। তাদের দাবি, একমাত্র সরকারি প্রণোদনায় পারে এই শিল্পকে বাঁচিয়ে রাখতে। নরসিংদী থেকে মনিরুজ্জামানের প্রতিবেদনে আরও জানাচ্ছেন সহকর্মী ফরিদুল ইসলাম অপু।
সামনে শীত মৌসুম, এরই মধ্যে কদর বেড়েছে নরসিংদীর তৈরি লাল সালু কাপড়ের। তাই গ্রাহকের চাহিদা মেটাতে শীতের লেপ তৈরির প্রধান উপকরণ লাল সালু কাপড় তৈরির ধুম পড়েছে নরসিংদীর তাঁতিপল্লীগুলোতে। সাদা কাপড় প্রথমে রাসায়নিক কেমিক্যাল মিশিয়ে হলুদ রং করা হয়, তারপর হলুদ রঙের উপর লাল রং করে কয়েক ধাপে কাপড়ের লাল রং পাকা করা হয়। পরে দিগন্ত বিস্তীর্ণ খোলা মাঠে সারি সারি কাপড় বিছিয়ে রোদ্রে শুকিয়ে ভাঁজ করে বিক্রির জন্য বান্ডিল আকারে লাল সালু কাপড় প্রস্তুত করেন শ্রমিকরা। এদিকে চাহিদার তুলনায় লাল সালুর যোগান দিতে পারছেন না নরসিংদীর তাঁতিপল্লীর মহাজনরা।
পাটিরা তেমন মাল একবারে কম মূল্য। এটা হলো শীতের লাগে হলো আংসালু কাপড় হলো কালেকশন মূল্য কাপড় তিরিশ টাকা গজ আমার কিনন লাগে, বেতন লাগে মূলাইয়া আর পর্তার দামও মূলাইয়া মাল কেমন আমরা বিক্রি করি। সরকারের জন্য এটার দিকে নজর দিত তো আঙ্গ ব্যবসা বাণিজ্য আর একটু ভালো থাকতো।
শালুর সুতার দামে আর রঙের দামের অবস্থায় কিন্তু সব মনে কর ইয়া হয়ে গেছে, কিন্তু তাতিও শেষ, আমরাও শেষ, মহাজনের টাকা দেওয়ার মতন শক্তি নাই। যদি সরকার এখন আমগরে একটু ইয়া করে, তাহলে যদি আমরা সরকারের ইয়া যদি আমরা সহযোগিতায় টিকিয়ে থাকতে পারি, নাকি কিন্তু সব মিল কারখানা বন্ধ হয়ে যাবে।
এদিকে সারা দেশে লাল সালু কাপড়ের ব্যাপক চাহিদা থাকলেও বর্তমানে রং ও কেমিক্যালের অস্বাভাবিক মূল্যবৃদ্ধির কারণে ইতোমধ্যেই অনেক শিল্প কারখানা বন্ধ হয়ে গেছে, ভালো নেই শ্রমিকরাও।
যে টাকা মজুরি দেয় টাকা এখন চলে না, তিন টাকা চারশো বা পাঁচশো টাকা বোনাস।
আগে যেরকম ছিল মানে এরকম তো আর এখন আর গাড়ি আগের মতো চলতে পারে না, তো রাস্তা দিয়ে মাল আসলে সমস্যা হয়, এটা সেটা।
আমরা দিন মজুরি কাজ করি, আঙ্গর চলার খুব কষ্ট হইতেছে।
কিন্তু যে টাকা পায় এই টাকাটা সংসার চলে না, টানাই চলে গেলে পরে তয় তরকারির দাম বাইরে থাকা, চাইলের দাম বাইরে থাকা, ডালের দাম বাইরে থাকা, নুন নিলে মরিচ নিতে পারি না, মরিচ নিলে ফেস নিতে পারি না, দেশের মধ্যে অভাব লেগে থাকা।
হ্যাঁ, আমরা যে কাজ করি কিন্তু এটার অনুযায়ী টাকা পাই না, আমরা চলা খুব কষ্ট, আমরা চলতে খুব কষ্ট হয় বুঝলেন। আমরা যা কাজ করতে আছি আমরা মজুরি খাটি, কথা ঠিকই, কিন্তু মজুরি অনুযায়ী টাকা পাই না আমরা।
আমরা পঁচাত্তর বছর গজ রঙাই কাপড়, সাদা কাপড় রঙাই বাড়িতে দিই, বাড়িতে দিয়ে আঙ্গুর মজুরি এটা দিয়ে সংসার চলে না, তো একটু আমরা চেষ্টা করি একটু বাড়ান লাগে।
ক্রমাগত লোকসান গুনতে গিয়ে অনেকেই দেউলিয়া হয়ে পড়েছে। তাই এই শিল্পকে বাঁচিয়ে রাখতে প্রণোদনার পাশাপাশি ক্ষুদ্র ঋণ সুবিধা দিতে সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সুদৃষ্টি কামনা করছেন শিল্পোদ্যোক্তারা। Faridul Islam Apu, Ananda T V, national desk.